রাধে রাধে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে একটা আমার জীবনে একটা বিশেষ দিন, সেটা হলো কি বিশেষ দিন এটা আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। চলেন স্নান করে একটা ভালো শাড়ি উড়ি পরে রেডি হয়ে এসে পড়েছি। এখন আমি পুজো দেব। ঠাকুর ঘরটা আমি মুছে নিয়েছি, এখন ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেব, ধুয়ে তারপর পূজাটা দেব। এখন রেখেছি, এখন ধুবো।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি ও তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই,
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
হাত দিয়ে হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও,
মারবে।
তিনবার দাও। দাঁড়াও দাঁড়াও, মাথা ধরে আশীর্বাদ দাও। এখন একটু ছোট জায়ের ঘরে যাচ্ছি। এখানে কমলা আর আঙ্গুর নিয়ে নিয়েছি, ওদেরকে দেবো বাচ্চাগুলোকে খেতে খাওয়ার জন্য। আর ঠাকুরকেও দেবে, আঙ্গুর আছে ঠাকুরকেও দেবে, ওরাও খাবে। আর দুপুরে খাওয়ার জন্য নিমন্ত্রণ করে আসবো। তাহলে যাই, আসে আবার আপনাদের সঙ্গে কথা হবে। এই এই পুকড়ি, মোবাইল পুকড়ি, হাই গাইজ বলো দিদি ভাইয়ের মতন। আরে সাবাস, কি দেখছো তুমি? কি দেখছো? পড়াশোনা কে করবে? মোবাইল এত দেখলে পড়াশোনা কে করবে? এবিসিডি ওয়ান টু কে পড়াশোনা করবে? হ্যাঁ যাই, টাটা টাটা, যাই গে। বনুর ঘর থেকে এখানে মামির ঘরে আসলাম, দেখি মামি ভাগবত পড়ছে, শুনে আমিও একটু ঢুকলাম।
ওইটা আমাকে গপুগুলারে দেখাও।
ডালুম দিছি দেখতেছে।
এই যে গোপু সোনারা এখানে বসে আছে, ঠান্ডার দিন সোয়াটার ওয়াটার পরে আদর খাচ্ছে।
রাধে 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 রাধে। ভাল লাগছে গপুগুলো রে।
হ্যাঁ, গুরুদেবের আসনও বেশ সুন্দর করে সাজায় রাখছে। এখন বনুর ঘর থেকে ঘরে এসে পড়লাম। ছেলের জন্য অল্প সিদ্ধ ভাত করব, গাজর বিট টিট দিয়ে, কারণ ও একদমই সবজি খেতে চায় না, সিদ্ধ দিলে খেয়ে নেবে। এখানে ভাতটা হতে থাকুক, ততক্ষণে আমি অন্য কাজ করে আসব। দিয়ে দিচ্ছি, এখানে মটর এনে দিয়ে গেছে, আর এখানে বাসন্তী চাল, বাসমতি চাল এনে দিয়েছে। আজকে হবে ফ্রাইড রাইস আর মটর পনির। মটর অনেক দিন পর রৌদ্র উঠেছে বন্ধুরা, তাই ফটাফট করে কয়েকটা কাপড় ধুয়ে দিলাম। এদিকে ডাল সিদ্ধ বসেছিল, আর মটরগুলো এখনের মটর তো সে অল্প সিদ্ধ না করলে হবে না, সিদ্ধ কাঁচা কাঁচা থেকে যায়, তার জন্য একটু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে ডালটা কুকার সিটি মারিয়ে নিয়েছি, সিটি মারতে মারতে আমি কাপড়গুলো কয়েকটা ধুয়ে এসেছি। এখন রান্নাটা বসিয়ে দেব। যেখানে মটর সিদ্ধ করে রেখেছি, এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে, সম্বাস দিয়ে দেব।
সম্বাস দিয়ে কাঁচা লঙ্কা আর অল্প চিনিও দিয়ে দিয়েছি। এখন জাল উঠে গেছে, নামিয়ে নেব।
এখানে চালটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি জলটা গরম বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন একটু লেবু রস দেব। এখন চালটা দিয়ে দেব। এখানে আমার ভাতটা হয়ে গেছে। এখন আমি গাজর আর বিনসটাকে ভেজে নেব। আজকের দিনটা আমার জন্য স্পেশাল কেন সেটা জানতে হলে পুরো পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন।
কে কান্দে? খালি কান্দে। এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, এই হাই বলো, হাই বলো, রাধে রাধে বলো, রাধে রাধে বলো।
মোবাইলটা নিয়ে আসো। দেখো ওদিকে চপ্পল আছে পইরা।
আরেক ম্যাডাম ওইখানে দাঁড়িয়ে আছে, খালি মোবাইল, সবের খালি মোবাইল লাগে। বড়দের মা বাবার মোবাইলের দরকার নেই, বাচ্চাদের সবের থেকে দরকার মোবাইলের। না হ্যাঁ, তোমাদেরই তো দরকার না, আমাদের দরকার নেই না মোবাইলের? আছে।
এদিকে আমার বিনস আর গাজরটা ভাজা হয়ে গেছে। তারপর বনুকে বললাম তুমি মিক্স করো ভাজাটা। এদিকে কাজু কিশমিশ আরও অনেক কিছু দেওয়া যায় ফ্রাইড রাইসে, কিন্তু আমাদের ঘরে কেউ খাবে না বেশি কিছু দিলে, তার জন্য গাজর আর বিনস দিয়ে সিম্পলভাবে আমি ফ্রাইড রাইসটা বানিয়েছি। এদিকে বনুকে বলেছি মিক্স করতে, আর এদিকে আমি মটর পনিরটা ফটাফট করে ভেজে নিচ্ছি, বানিয়ে নিচ্ছি তরকারিটা। এটা হয়ে গেলে আমার বরকে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাওয়াটা দিয়ে দেব। তারপর
আরে মরিচ খায়, মরিচ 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 খায়। এই আ মরিচ মরিচ, এই মরিচ খায়। হ্যাঁ।
খাওয়া হয়ে যাওয়ার পর এখানে আমি আর বনুও খেতে বসে পড়েছি। আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী। আজকের দিনটা আমরা এভাবেই কাটাই। প্রথমে সকালে পুজো দিয়ে নিই, স্নান করে উঠে দুজন মিলে পুজো টুজো দিয়ে তারপর আমরা দিনটা শুরু করি। আগে তো আমি মন্দিরে যাব বলতাম, ও যেতে চায় না, তার জন্য আমরা প্রতি বছর ঘরে দুজন মিলে পুজো টুজো দিই। তারপর ওকে বলি সারা জীবন প্রত্যেক দিন তো আমি সিঁদুর পরি, তুমি আজকের দিনটাতে তুমি আমাকে সিঁদুর পরিয়ে দাও। আমাকে সিঁদুর পরিয়ে দিয়ে আমি ওকে প্রণাম করি। এইভাবেই দিনটা শুরু করি। তারপর ভালো মন্দ বানিয়ে সবাইকে নিয়ে একসঙ্গে খাই। আর এদিকে আমাদের খুশি মোবাইল দেখতে ব্যস্ত হয়ে আছে।
পিউ পুকুরি এখানে আমার সঙ্গে বসে আছে। কি করছো তুমি?
বসে আছি।
এক্সাম কবে থেকে?
মার্চ সিক্স তারিখ।
সিক্স তারিখ। আর খুশি বেবি ওদিকে কি করছে? বনুয়ারা সন্ধ্যার আগেই চলে গেছিলো। তারপর সন্ধ্যা হওয়ার পর আমি সন্ধ্যা দিলাম, পুজো দিলাম। পুজো দিয়ে এখানে বসে বসে আমি ভিডিওটাকে আপলোড এডিটিং করলাম, এডিটিং করে এক্সপোর্ট করলাম। করে তারপরে ওদিকে ছেলে ঘুমাচ্ছে, সাতটা বাজে এখন, কতবার ডাকছি উঠার জন্য, এক্সাম চলছে, পড়তে লাগবে, উঠছেই না। ও ঘুমালে এরকমই করে, চোদ্দো বার ওকে ডাকতে লাগে, উঠতেই চায়। আর আজকে আর রাত্রে কিছু বানাতে লাগবে না, দুপুরেই সব, দুপুরেরই সব কিছু আছে, অল্প অল্প হয়ে যাবে রাত্রে সবার। তাই আর আজকে রাত্রে কিছু বানাবো না, তাই দিয়েই খেয়ে নেব সবাই। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগছে, কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্য কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? কেমন? তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে, শুভরাত্রি।